রব্বুল আলামিনের নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আজকে আমি আপনাদেরকে শিখাবো যে বিধবা স্ত্রী দ্বিতীয় বিয়ে করলে তার স্বামীর সম্পত্তি সে পাবে কিনা। অর্থাৎ যদি কোনো বিধবা স্ত্রী সে যদি আবার পুনরায় জীবন সংসার করতে চায়, সে যদি কোথাও দ্বিতীয় বিয়ে করে, তাহলে সে তার স্বামীর সম্পত্তি পাবে কি না, এই বিষয় নিয়ে আজকে ভিডিওটি। এরকম অনেক সমস্যা আমাদের দেশে আছে যে দেখা যাচ্ছে এ রিমন এবং সাগর দুই ভাই, রিমন এবং সাগর দুই ভাই, তাদের বাবা মা মারা গিয়েছে, তাদের ভাই বোন নেই। রিমন এবং সাগর আপন দুই ভাই, ঠিক আছে। রিমন বিয়ে করেছে, তার একটা স্ত্রী আছে, সাগর জীবিত, সেও আছে, ঠিক আছে। তো রিমন সাহেব তার স্ত্রীকে অনেক ভালোবাসে, বা রিমন সাহেব যখন বিয়ে করেছে তাদের সংসার জীবনে কোনো সন্তান হয় নাই। হতে পারে সেটা নববিবাহিত জীবন, হতে পারে দীর্ঘদিন সংসারী জীবন। দেখা যাচ্ছে এই স্ত্রী তার কোনো সন্তান হয় নাই, সন্তান হওয়ার পূর্বেই রিমন মারা গিয়েছে। এবং রিমন যখন মারা গিয়েছে তখন এই স্ত্রী তাদের সংসার জীবন হতে পারে 5 দিন, হতে পারে 1 বছর, হতে পারে 20 বছর। এখন রিমন যখন মারা গিয়েছে তার স্ত্রী জীবিত আছে, তার স্ত্রী এই রিমন সাহেবের সম্পত্তি পাবে কিনা। এখন এই রিমন সাহেবের 100% সম্পত্তি রয়েছে, 100% সম্পত্তি রেখে রিমন মারা গিয়েছে, তার একজন বিবাহিত সুন্দরী স্ত্রী আছে। এখন এই স্ত্রীর দেবর হচ্ছে এই সাগর। এখন সাগর বলছে যে এই যে ভাইয়ের 100% সম্পত্তি, সম্পত্তি স্ত্রী পাবে না, কারণ স্ত্রী এই সম্পত্তি স্ত্রী পাবে না, এই জন্য সাগর পুরা সম্পত্তি দখল করে বসে আছে। বলছে যেহেতু আমার কোনো ভাই ভাতিজা নাই, আমার ভাইয়ের সম্পত্তি আমি পাবো, আপনি পাবেন না। এই করে এই স্ত্রীকে মানে ওর ভাবিকে বিভিন্নভাবে মানসিক শারীরিক নির্যাতন করে যে কোনো সম্পত্তি পাবে না। এখন স্ত্রী এই সম্পত্তি পাবে কি না, যদি পায় কতটুকু পাবে, আইন কি বলে, এই বিষয় নিয়ে আজকে ভিডিওটি। উকিল বাড়ী আইন সহায়তা কেন্দ্র ফেসবুক পেজে আমি Kazi Humayun Kabir, advocate, Bangladesh supreme court, এই মুহূর্তে আপনার সাথে আছি। আশা করি এই সমস্যা যদি কারো হয়ে থাকে আপনার বাড়িতে কিংবা আপনার বন্ধু বান্ধবীর বাড়িতে, আপনাদের ভাই ব্রাদার কারোর বাড়িতে যদি এরকম ঘটনা ঘটে থাকে যে সদ্য স্ত্রী যার সন্তান নেই, অল্প বয়স বিয়ে করে স্বামী হারিয়ে ফেলেছে, স্বামী মারা গিয়েছে, সে স্ত্রীকে তার সম্পত্তি, সে তার ন্যায্য সম্পত্তি থেকে যারা বঞ্চিত করবেন তারা কিন্তু কাল কিয়ামতের দিন জবাবদিহিতা করতে হবে। কারণ বিধবার সম্পত্তি আত্মসাৎকারীর জাহান্নাম ছাড়া কোনো গতি নেই। সুতরাং এই বিধবার সম্পত্তি কেউ খাইতে যাবেন না, কিংবা এতিমের সম্পত্তি কেউ খাইতে যাবেন না, তাহলে কিন্তু মহাবিপদ। তা বিধবা কতটুকু সম্পত্তি পাবে? যেহেতু স্বামী মারা গিয়েছে, সাথে সাথে স্ত্রী তার সম্পত্তির মালিক হয়ে গেছে।
অর্থাৎ একটি কথা বারবার মনে রাখবেন যে যখন এই স্বামী অর্থাৎ রিমন যখন মারা গিয়েছে, সাথে সাথে কিন্তু এই সম্পত্তির ওয়ারিশ হয়ে গেছে তার স্ত্রী। কতটুকু ওয়ারিশ হয়ে গেছে? আইন কি বলে? মুসলিম আইন বলছে যদি কোনো সন্তান না থাকে তাহলে স্ত্রী পাবে 4 ভাগের 1, অর্থাৎ 4 আনা সম্পত্তি পেয়ে যাবে এই স্ত্রী। তাহলে যেহেতু রিমনের কোনো সন্তান নেই, ছেলেও নেই, মেয়েও নেই, এক্ষেত্রে রিমনের স্ত্রী এই 100% সম্পত্তি থেকে 4 আনা অংশ অর্থাৎ 4 ভাগের 1 ভাগ সম্পত্তি সে পেয়ে যাবে। তাহলে এক্ষেত্রে দেখা যাচ্ছে 100% সম্পত্তির মধ্যে 4 আনা অংশ আসছে, অর্থাৎ 4টা ভাগ যদি আমরা করি তাহলে 4 25-এ 100, তাহলে 25% সম্পত্তির মালিক কিন্তু এই স্ত্রী হয়ে গিয়েছে। আর বাকি যে সম্পত্তি আছে ওই সম্পত্তি পেয়ে যাবে জীবিত ভাই। তাহলে এই ভাই এই 25% সম্পত্তি স্ত্রীকে না দেয়, তার ভাবিকে না দেয়, তাহলে কিন্তু এই বিধবা কিন্তু মামলা করে এই সম্পত্তিটি উদ্ধার করতে পারবে। এখন কথা হচ্ছে এই এরকম আমাদের ফ্যামিলিতে অনেক আছে যে যদি এই রিমনের মতো কোনো ছেলে যদি মারা যায়, তার যদি স্ত্রী যদি ইয়াং থাকে, তাহলে তারা সবাই ভাবে, মানে যারা জীবিত দেবর ভাসুর আছে তারা ভাবে উনি তো অন্য জায়গায় বিয়ে করে ফেলবে, ওনাকে সম্পত্তি দেওয়া যাবে না, দিলে তো এই সম্পত্তি বিক্রি করে অন্য জায়গায় বিয়ে করবে, এরকম নানান কথাবার্তা বলে কিন্তু এই বিধবাকে কিন্তু নানানভাবে হয়রানি করে। কিন্তু এটা মুসলিম আইন অনুসারে এটা কাম্য না, আইনে আসলে কিন্তু এই বিধবা এই সম্পত্তি পাবে। সুতরাং আজকের ভিডিওটি হচ্ছে আপনাদেরকে সচেতন করার জন্য, এই যে এই দেবর ভাসুর যারা আছেন তাদেরকে সচেতন করার জন্য আজকের ভিডিওটি, যে আপনারা এই যে বিধবার সম্পত্তিটি জোর করে দখল করে রাখবেন না, ওনার অংশ নাকি দিয়ে দিবেন। এই বিধবা যখন রিমন মারা গিয়েছে সাথে সাথে এই বিধবা সেই সম্পত্তির মালিক হয়ে গেছে। এখন বিধবার কাজ হচ্ছে রিমন যে মারা গিয়েছে সে ডেথ সার্টিফিকেট এবং ওয়ারিশান সার্টিফিকেটটা নেওয়ার জন্য নিয়ে ওয়ারিশান সার্টিফিকেটটা নিয়ে এই বিধবা যখন এসিলেন মহোদয়ের কাছে আবেদন করবেন যে এখানে আমার স্বামী 100% সম্পত্তি রেখে গেছে, আমি 4 আনা অংশের মালিক, তখন কিন্তু এই বিধবা তার নামে 25% সম্পত্তি নামজারি করতে পারবে এবং এই সম্পত্তি সে বিক্রি করেও বিক্রি করতে পারবে। অন্যত্র বিয়ে করলেও কোনো সমস্যা নাই, বিয়ে করলেও এই সম্পত্তি সে পাবে, দ্বিতীয় বিয়ে করলেও এই সম্পত্তি সে পাবে, কারণ রিমন মারা যাওয়ার সাথে সাথে সে মালিক হয়ে গেছে। এখন সে যদি এই সম্পত্তি সে নিতে পারবে, সে অন্যত্র বিয়ে করলেও এই সম্পত্তি থেকে সে বঞ্চিত হবে না। এই বিষয়টা আমি কিন্তু বারবার বলছি যে এই বিধবা যদি দ্বিতীয় বিয়েও করে তাহলে কিন্তু এই সম্পত্তির মালিক সে। এখান থেকে আপনারা এই যে ওয়ারিশ যারা আছেন, সাগর সাহেবের মতো যে সকল দেবর বাসুর আছেন, তারা কিন্তু তাকে বঞ্চিত করতে পারবেন না। বঞ্চিত করলে আপনারা কিন্তু কাল কিয়ামতের দিন হিসাবের আওতায় চলে আসবেন। যত আমল করে যান আপনারা কিন্তু এই পরের হক নষ্ট করেছেন, পরের হক আদায় করেন না, এই জন্য কিন্তু আপনাদেরকে কাল কিয়ামতের দিন বিচারের সম্মুখীন হতে হবে। সুতরাং এই বিধবার সম্পত্তি আপনারা কখনো জোর করে দখল করে রাখবেন না, বিধবা সম্পত্তি বিধবাকে দিয়ে দিবেন। তাহলে কি আজকে ভিডিওর মাধ্যমে কি জানতে পেরেছেন? যে যদি বিধবা স্ত্রী থাকে সে কিন্তু 4 ভাগের 1 ভাগ সম্পত্তি সে পাবে, ঠিক আছে? বিধবা 4 ভাগের 1 ভাগ সম্পত্তি পাবে, বাকি সম্পত্তি অন্যান্য ওয়ারিশরা পেয়ে যাবে। সুতরাং এই সম্পত্তি তাকে দিয়ে দিবেন, সে অন্যত্র বিয়ে করুক, যা করুক, কিংবা সংসারে থাকুক, তা কোনো সমস্যা নাই, তার সম্পত্তি তাকে দিয়ে দেবেন। উকিল বাড়ী আইন সহায়তা কেন্দ্র ফেসবুক পেজে আমি Kazi Humayun Kabir, advocate, Bangladesh supreme court. অবশ্যই আপনারা এই ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে রেখে দিবেন, আপনারা শেয়ার করবেন বেশি বেশি, তাহলে অন্য সবাই জানতে পারবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।